নাক ডাকা বন্ধ করার সহজ 6 উপায়। নাক ডাকার সমস্যায় ভোগেন এমন সংখ্যাটা গড়ে প্রত্যেক 2 ব্যক্তিতে একজন। যার নাক ডাকার অভ্যাস রয়েছে তার সে অর্থে সমস্যা না হলেও তার সঙ্গে যারা শুতে যান তাদের অবস্থা কাহিল। নাক ডাকার বিরক্তিকর আওয়াজ ঘুমের একেবারে পিণ্ডি চটকে যায়। নাক ডাকা কিন্তু ঘুম সংক্রান্ত একটি ব্যাধি। নাক ডাকার আওয়াজ ও পরিমাণ অস্বাভাবিক হলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ নয়তো হৃদযন্ত্রের ব্যাধি হতেও দেরি হয় না। বাজারে এমন অনেক ওষুধ রয়েছে যা দাবি করে 100% নাক ডাকার সমস্যা থেকে মুক্তি দেওয়ার, কিন্তু আশানুরূপ ফল দেওয়ার ক্ষেত্রে নিরাশ করে সকলেই। অথচ সহজেই আপনি নাক ডাকা বন্ধ করতে পারেন। জেনে নেই সেই উপায়গুলো। প্রথমে এলাচের দানা গুঁড়ো করে রেখে দিন। প্রত্যেক দিন রাতে শুতে যাওয়ার সময় এক গ্লাস ঈষদুষ্ণ গরম জলে আধা চামচ এলাচ গুঁড়ো মিশিয়ে খেয়ে নিন, কাজে দেবে। মাখন গরম করে গলিয়ে নিন। তারপর প্রত্যেক উভয় নসিকা ছিদ্রে এক ফোঁটা করে এই গলানো মাখন দিন। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে এবং রাতে শুতে যাওয়ার সময় করুন। চিত হয়ে শোয়ার থেকে যদি একদিক করে শোয়া যায় তাহলে নাক ডাকা অনেক কম হয়। এর জন্য আপনি একটি টেনিস বল পাজামার পেছন পকেটে রেখে দিন শুতে যাওয়ার সময়। এর ফলে চিত হতে শুতে গেলেই বলটি লাগবে, ঘুমের ঘোরেও আপনি পাশ ফিরেই শুতে বাধ্য হবেন। দুধ এড়িয়ে চলুন। অনেকে আছেন যারা রাতে শুতে যাওয়ার আগেই ঠিক এক গ্লাস ঠান্ডা দুধ খেয়ে শুতে যান। এর ফলে মুখে ও গলায় শ্লেষ্মার একটা পরত জমে যায়, ফলে নাক ডাকার আওয়াজ আরও বেড়ে যায়। রাত ৮টার পর ভারী খাবার একেবারেই পেট ভরে খাবেন না বা খাওয়ার ঠিক পরেই শোবেন না। একেই সন্ধ্যার পর শরীরে যন্ত্রাদি কাজের গতি মন্থর করে, তখন যদি অতিরিক্ত খাবার পেটে যায় পাচনযন্ত্রকে অতিরিক্ত শক্তি লাগাতে হয় তখন, ফলে ঠিক করে শ্বাস নিতে সমস্যা হয়, তখনই নাক ডাকার আওয়াজ উৎপন্ন হয়। অ্যালকোহল এবং ধূমপান উভয়ের প্রভাবেই নাক ডাকার আওয়াজ ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতর হতে পারে, কারণ এই ধরনের নেশা আমাদের পেশিকে বিশ্রাম দেয়, ফলে স্বাভাবিক কাজ বাধা পায়, যার ফলেও নাক ডাকার সমস্যা হয়। তাই বিশেষ করে শুতে যাওয়ার আগেই ধূমপান করবেন না।